অনেক দিন বাদে আজ আবার চলেছি আমার খুব একটা পছন্দের জায়গায়। চলুন সেখানে গিয়েই আপনাদের সঙ্গে আবার কথা বলছি। Hello friends, welcome to Madhu's Dream Garden and also welcome to Galiff Street. দীর্ঘ প্রায় দেড় মাস বাদে আমি আজ গ্যালিফ স্ট্রিটে এলাম। এপ্রিলের মাঝামাঝি নববর্ষের দিন লাস্ট এসেছিলাম, আর আজ হচ্ছে পয়লা জুন। তো চলে এসেছি বর্ষার গ্যালিফ স্ট্রিটে কী কী পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। এখানে দেখতে পাচ্ছেন সাকুলেন্ট ক্যাক্স ক্যাকটাস, যেগুলো আশি থেকে একশো টাকার মধ্যে দাম, এবং খুব সুন্দর হয়াও দেখলাম আজকে। গ্যালিফ স্ট্রিট ঢোকার মুখে আরও একটা যে গাছ আমার চোখে পড়লো সেটা হচ্ছে ফুলসহ নন্দিনী। রো ব্যাগে বিক্রি হচ্ছে একশো টাকা করে। এখানে বেগুনি, সাদা আর বাই কালার তিনটে কালারই রয়েছে। আপনারা ইচ্ছে করলে একশো টাকা করে নিতে পারেন। এছাড়াও রয়েছে অসংখ্য বেলি ফুলের গাছ। এখন তো জানেন বেলি ফুল জুঁই ফুলের সিজন, এগুলো পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়াও সমস্ত গ্যালিফ স্ট্রিট মার্কেট জুড়ে জবা গাছের ছড়াছড়ি, চল্লিশ থেকে দেড়শো দুশো টাকায় জবা বিক্রি হচ্ছে। এছাড়াও ছিল বিভিন্ন কালারের অ্যালামান্ডা, ছিল নয়নতারা, স্থলপদ্ম, রঙ্গন, কি বলবো আপনারা এই সময় যেই সমস্ত গাছগুলো পাওয়া যাচ্ছে বর্ষাকালে সব কিছু গাছেরই সিজন, আপনারা অনায়াসে নিতে পারেন। এছাড়াও নীল, সাদা থোকা অপরাজিতার হেলদি চারা তিরিশ চল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল। আর বিক্রি হচ্ছিল বিভিন্ন সিজনাল যে সিডলিং পাওয়া যায় মাটির ঢেলায় করে দশটা বারোটা একসাথে, সেগুলো। আর ছিল করমচার খুব সুন্দর গাছ।
আমার না
জবাদের কথা তো আপনাদের বললামই, চল্লিশ থেকে পঞ্চাশ ষাটের মধ্যে খুব ভালো ভালো চারা কুড়ি আর ফুল সমেত আপনারা এখন দেখে নিতে পারবেন।
পরের বছর আবার দুটো জবা কিনবো, দেখি কটা। হ্যাঁ
আর এই বর্ষায় যে কোনো গাছই খুব সুন্দরভাবে হয়ে যাবে।
হ্যাঁ, ও দুটো জবা তো গাছেই না।
বেলি আর জুঁই ফুলের গাছ তো প্রায় প্রত্যেকের কাছেই ছিল। গরম আর বর্ষায় এই দুটো গাছ না লাগালে ছাদ বাগান করাটাই যেন বৃথা হয়ে যায়। আর এর মিষ্টি গন্ধ আপনার বাগানকে বা ব্যালকনি গার্ডেনকে একেবারে মোহিত করে রেখে দেবে। ছিল সিঙ্গেল প্যাটেল, ডবল প্যাটেল, বিভিন্ন ধরনের টগর ফুলের গাছ, যেগুলো চল্লিশ থেকে আশি টাকার অনুযায়ী বিক্রি হচ্ছিল। আর খুব বড় একটা নীল জবার গাছ দেখলাম, বেশ হেলদি। এছাড়াও ছিল অনেক রকম কালারের অ্যালামান্ডা।
এই অ্যালামান্ডাটা কত গো দাদা?
এই দেখতে পাচ্ছেন আরও একটা কালারের, বিভিন্ন কালারের অ্যালামান্ডা আজকে আমি দেখলাম গ্যালিফ স্ট্রিটে। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের রঙ্গন। সিঙ্গেল প্যাটেলের স্থলপদ্মর হেলদি চারা ফিফটি রুপিস করে বিক্রি হচ্ছিল। আর ছিল নয়নতারা, বর্ষায় নয়নতারা না কেনাই ভালো। ছিল ফার্স্ট লাভ আর ক্রোসান্ডা। অনেক রকম কলিয়াস ছিল। বর্ষায় আপনারা কলিয়াস অবশ্যই কিনতে পারেন, তবে একটু অতিরিক্ত জল থেকে বাঁচিয়ে রাখবেন। আমি কিনিনি, এর সব কটা ভ্যারাইটি আমার আছে।
এই সময় গাছ যখনই আপনারা কিনবেন অসংখ্য ব্রাঞ্চ দেখে কিনবেন, কারণ বর্ষাকালে কিন্তু প্রত্যেকটা গাছই ব্রাঞ্চ ছাড়ে। একটা ফুল হয়ে আছে কোনো গাছে এরকম দেখে কখনো কিনবেন না, সব সময় হেলদি চারা কেনার চেষ্টা করুন। এক জায়গায় দেখলাম ফলসহ জামরুল বিক্রি হচ্ছে, তো আপনারা এই সময় কিন্তু ফল গাছও বসাতে পারেন বর্ষাতে।
ফল সমেত।
গ্যালিফ স্ট্রিটের প্ল্যান্ট মার্কেট এমনই একটা মার্কেট, আপনি যদি ফুলের গাছ বা ফলের গাছ বা পাতাবাহার নাও কেনেন, আপনার গাছগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। যে কোনো সানডে আপনারা চলে আসতে পারেন গ্যালিফ স্ট্রিট। যারা ব্যালকনি গার্ডেন করেন তাদের জন্য রয়েছে প্রচুর ফলিয়েজ প্ল্যান্টের সম্ভার। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফলিয়েজ প্ল্যান্ট রয়েছে। এই সময় আপনারা বুগেনভেলিয়াও নিতে পারেন, বিভিন্ন রকমের কালার দেখে যেটা আপনাদের স্টকে নেই সেটা এই সময় আপনারা নিয়ে নিতে পারেন। এখানে আরও অনেক রকমের গাছ রয়েছে। সবথেকে যেটা আমার নজরে পড়লো, রুয়েলিয়ার তিনটে ভ্যারাইটি এখানে আছে। এছাড়া রয়েছে পেন্টাস, পেন্টাসের গাছগুলোও কিন্তু খুব সুন্দর, দেড়শো করে বলছিল। তো দামটা অনেকটা বেশি হওয়াতে আমি আর নিলাম না। সত্তর আশি টাকা করে পেন্টাস পাওয়া যায়। বিভিন্ন কালার আর সাইজের রঙ্গন পাওয়া যাচ্ছিল, আশি টাকা থেকে দেড়শো দুশো টাকা তার প্রাইস সাইজ অনুযায়ী। আজকের গ্যালিফ স্ট্রিটে প্রচুর হাইড্রেঞ্জিয়া দেখলাম, যেগুলো আমরা পাহাড়েই বেশিরভাগ দেখতে পাই, তবে ঠিক মতন ওয়েদার দিলে এখানেও হয়।
এই হাইড্রেনজিয়া গুলো কত করে দাদা? এত দাম হয় না সাধারণত মার্কেট থেকে।
অনেকেই সাড়ে তিনশো তিনশো করে বলছিল। আজকের গ্যালিফ স্ট্রিটে অনেকগুলো অ্যালামান্ডার কালার ছিল, প্রায় চার পাঁচখানা।
এইটা তো আমাদের আছে অ্যালামান্ডার, এটা অন্য কালারটা, এটা আমাদের এই যে আমাদের এই কালারটা আছে, এইটা নেই, ওই পিঙ্কটা আছে।
আমার অলরেডি তিনটে আছে, যদি নতুন কোনো ভ্যারাইটি পাই আমি নেব। ভালোই খুব হেলদি ছিল গাছগুলো, ফুলে ভরা। তবে প্রতিবারের মতন এবারও আমি বলছি, গ্যালিফ স্ট্রিটে কিন্তু আপনারা সবসময় একটু দরদাম করে নেবেন, তা না হলে কিন্তু একটু ঠকে যাওয়ার চান্স আছে। বেশ কিছু গাছ যেগুলো কুড়ি টাকা তিরিশ টাকা চল্লিশ টাকায় পাওয়া যায়, সেগুলো এরা আশি থেকে একশো দেড়শো টাকা দাম চাইছে, নেবেন না। এখানে ছিল ফুটবল লিলি, বেশ সুন্দর ফুটে আছে।
কালার অ্যালামান্ডারটার দাম কত?
আমারটা যে কেন ফোটে না জানি না।
নীল কালার অ্যালামান্ডা
অবশেষে আরেক জায়গায় হাইড্রেঞ্জিয়ার দেখা পেলাম।
কত দাদা হাইড্রেনজিয়া গুলো?
উনি আড়াইশো করে বলছিলেন এবং দেখলাম বেশ সবকটা গাছই তিন থেকে চারটে ব্রাঞ্চ আছে।
আড়াইশো। ও
দেখি একটু দরাদরি করে কততে নিতে পারি।
হ্যাঁ নেবো।
হাইড্রেঞ্জিয়া তো আমি আজকে একটা নেবই নেব। ছিল ক্যালাডিয়াম, এগুলো তিনশো সাড়ে তিনশো করে চাইছিল।
আমাদের কাছে গোলাপিটা আছে না কি আছে জানি না।
আমার নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু দাম অনেক বেশি, নিলাম না। এখানে এক জায়গায় লোটাসের রানার বিক্রি হচ্ছিল একশো কুড়ি টাকা করে। আমার খুব একটা হেলদি মনে হলো না। গ্যালিফ স্ট্রিটে অনেক রকম ফুলের মাঝখানে আর একটা ছোট্ট ফুল, যেটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই পর্তুলকা বা পার্সেলিন, দুরকম ভ্যারাইটি আছে, ডবল সিঙ্গেল।
এইগুলো তো নিয়ে গেছি গতবার।
এটা অবশ্যই নেবেন, খুব মিষ্টি। এছাড়াও ছিল বেশ কিছু বড় বড় পুরুষ গাছ, আর ছিল অ্যাডেনিয়াম।
ঠিক আছে।
অ্যাডেনিয়ামগুলো একশো থেকে দেড়শো দুশো টাকায় বিক্রি হচ্ছিল বিভিন্ন কালারের। বেশ অনেকগুলো অ্যাডেনিয়াম এক জায়গায় ছিল।
তো গাছগুলো তো বেশ হেলদি মনে হচ্ছিল। তো যার প্রয়োজন আপনারা নিশ্চয়ই এখান থেকে নেবেন। এখানে একটা ছোট্ট গ্রাফটিংয়ের অ্যাডেনিয়ামের তিনটে কালার ছিল। অবশেষে আমার কাঙ্ক্ষিত ডার্ক মেরুন কালারের অ্যালামান্ডা গাছটা আমি পেয়ে গেছি।
কুড়ি রেখে দিও। হ্যাঁ
তাই এখানে দেড়শো টাকা করে বলছিল, একটু দরাদরি করে একশো কুড়ি টাকায় আমি গাছটা নিলাম। দেখা যাক যদি বাঁচাতে পারি, নিশ্চয়ই আমার বাগানে দেখতে পাবেন আপনারা এবার থেকে ডার্ক মেরুন কালারের অ্যালামান্ডা।
হ্যাঁ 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 এইটা এইটা।
কত যে সুন্দর বর্ষায় গাছগুলো হয়েছিল, যেদিকে তাকাচ্ছি গাছের চেহারা একেবারে মানে হেলদি হেলদি চেহারা।
জবাগুলো কত দাদা? জবাগুলো
পুনে ভ্যারাইটির এই জবাগুলো সত্তর আশি টাকা করে বলছিল, আর একটু বড় সাইজের গাছ হলে কিন্তু দেড়শো টাকায় পাওয়া যাচ্ছিল। তা আপনারা যদি এই সময় জবা কিনতে চান অবশ্যই কিনতে পারেন।
দাদা, এই জবাগুলো কত? এই যে টাকাটা, জবাগুলো কত?
খুব সুন্দর হেলদি গাছ কিন্তু এখন গ্যালিফ স্ট্রিটে পাওয়া যাচ্ছে।
এই জবাগুলো, এই যে এগুলো, এই সাইজের গুলো।
একটু দরদাম করে কিনলে আশা করছি ঠকবেন না, আপনাদের কালারটা আপনারা বেছে নেবেন। আর ছিল একশো টাকা করে গন্ধরাজ, আমি বাঁচাতে পারি না তাই আর কেনা বন্ধ করে দিয়েছি। আবার দেখলাম সেই মিষ্টি মিষ্টি ফুলগুলো, পর্তুলকা চারিদিকে রয়েছে গ্যালিফ স্ট্রিটের। এছাড়াও ছিল একটা জায়গায় বিশাল সাইজের হাইব্রিড ভ্যারাইটির লোটাস, যেগুলো ওরা সাতশো আটশো টাকা করে বিক্রি করছিল। যদি কেউ লোটাসের ফ্যাসিনেশন থাকে নিতেই পারেন। এছাড়াও যে আরও কত ফুলের গাছ কি বলবো বন্ধুরা, জবার সংখ্যা ছিল সব থেকে বেশি। এখানে আরও এক সেট হাইড্রেঞ্জিয়ার দেখা পাওয়া গেল। এছাড়াও বিভিন্ন ধরনের পাতাবাহার। এখানে রয়েছে প্রচুর রঙ্গন, ছোট বড় বিভিন্ন ভ্যারাইটির। কত যে ফুলের গাছ। আজকের ওয়েদারটা প্রচণ্ড হিউমিড ছিল, আখের রস দেখে আর লোভ সামলাতে পারলাম না। আখের রস খেতে খেতে এক জায়গায় দেখলাম একটা টেম্পোতে প্রচুর পরিমাণে এরিকা পাম ওঠাচ্ছে, নিশ্চয়ই কোনো অফিস বা বাগান বাড়ি সাজাবার জন্য অনেকেই এখান থেকে নিয়ে যায়। গাছ তো গ্যালিফ স্ট্রিটের প্রচুর আছে, আপনারা আপনাদের পছন্দ মতন ইনডোর আউটডোর ফুলের গাছ, ফলের গাছ, পাতাবাহার সব রকম কিনতে পারেন এখান থেকে। ছিল রং বেরঙের অ্যাকোরিয়াম সাজাবার বা ঘর সাজাবার রঙিন পাথর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই লোকটার কাছ থেকে।
আমার আজকে গাছ কেনার খুব একটা বিশেষ কিছু ছিল না, আমার দরকার ছিল আর একটু সিন্ডারের। এবারে আমি চন্দ্রমল্লিকা সিন্ডারে করেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি।
এটা ভালো হবে? এটা এই চন্দ্রমল্লিকা করবো, হবে তো?
তাই এই গ্যালিফ স্ট্রিট থেকে আমি আজকে কুড়ি টাকা করে সিন্ডার পেয়ে গেলাম, দশ কেজি তুলে নিয়েছি।
দাও এখান থেকে দাও।
বেশ কিছু গাছ আমি বসিয়ে দেবো সিন্ডারে। আপনারা যদি সিন্ডার না পান গ্যালিফ স্ট্রিটে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। অবশেষে এক জায়গায় বর্ষার রেনলিলির দেখা পেলাম।
গাছ কিনি আর না কিনি, আমি কিন্তু গ্যালিফ স্ট্রিটের পুরো গাছের মার্কেটটা দেখি। এই যে এখানে দেখছেন, এখান থেকে আমি একটা অ্যালামান্ডাও কিনেছি হলুদ কালারটা। এছাড়াও আরও অনেক পাতাবাহার আছে, আপনারা ইচ্ছে করলে এখান থেকে তিরিশ চল্লিশ টাকা থেকে আরম্ভ করে দেড়শো দুশো টাকা পর্যন্ত পাতাবাহার কিনে নিয়ে যেতে পারেন, কিনতে পারেন গোলাপ।
তুমি এখানে আসিয়া তুমি তুলে নিয়ে আসো বস্তাটা।
ওই যে বললাম বর্ষা হচ্ছে এখন, যে কোনো গাছই আপনারা রিপোর্টিং বলুন বা কিনে লাগানো বলুন, সব কিছুই করে নিতে পারবেন। তো আমার টুকটাক যা কিছু কেনার ছিল হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা, সেই উদ্দেশ্যেই রওনা হলাম। সানডে কিন্তু আপনারা একবার গ্যালিফ স্ট্রিট অবশ্যই ঘুরে আসবেন।
কি কিনলাম নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, দাঁড়ান দাঁড়ান এক্ষুনি দেখাচ্ছি। ব্যাগটা জাস্ট একটু ছাদে তুলেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি আজকে কি কি কিনলাম। বিশেষ কোনো গাছ কিনিনি, যেটা কিনেছি সেটা হচ্ছে এই যে মেরুন কালারের একটা অ্যালামান্ডার ভ্যারাইটি। আমার এই ভ্যারাইটিটা ছিল না, খুব সুন্দর একটা দেখুন, এই যে দুটো তিনটে ব্রাঞ্চ দেখে আমি এনেছি এবং ফুল একটাই আছে, রয়েছে অজস্র কুড়ি। আমি আপনাদের সবসময় বলি, সবসময় এরকম ধরনের কুড়ি দেখে গাছ কিনবেন যেটা আপনার বাগানে এসে ফুটবে, আর দু চার দিন বাদে এগুলোকে রিপোর্টিং করতে হয়। এনেছি অ্যালামান্ডার এই ছোট ভ্যারাইটিটা, এটা কিন্তু আমি কোনো পটে আনিনি, খুবই সস্তায় তিরিশ টাকা দিয়ে এনেছি। এই যে এই মাটির এসের সঙ্গে করা রয়েছে, এই যে এইভাবে রয়েছে গাছটা। এটাকে আমাকে আজকেই বসিয়ে দিতে হবে, এটা রাখলে চলবে না। এটা হচ্ছে কিন্তু মিনিয়েচার ভ্যারাইটি, ছোট ছোট ফুল হয় কিন্তু ফুলের সংখ্যাটা অনেক। এটাও দেখুন আমি অনেকগুলো ব্রাঞ্চ দেখে এনেছি। এই ধরনের গাছ আনলে কিন্তু সারভাইভ করার চান্সটা অনেকটাই বেড়ে যায়। আর যেটা এনেছি সেটা হচ্ছে এই সুন্দর মিষ্টি হাইড্রেঞ্জিয়াটা। আজকে তো আপনাদের দেখালাম, গ্যালিফ স্ট্রিটে আজকে অনেকের কাছেই হাইড্রেঞ্জিয়া ছিল, তো দরদাম করে এইটা আমি দুশো তিরিশ টাকা দিয়ে এনেছি। আড়াইশো টাকা বলছিল, মাত্র কুড়ি টাকা কমিয়েছে। আর তো সব জায়গায় দেখলাম সাড়ে তিনশো, কেউ তিনশো এরকমভাবে বিক্রি করছে। এই একজনের কাছেই আমি আড়াইশো টাকায় পেয়েছিলাম। তো দেখুন এখানে আমার চারটে ব্রাঞ্চ আছে, যে তলা দিয়ে দেখতে পাচ্ছেন চারটে ব্রাঞ্চ আছে, একটা পুরো ফোটা ফুল আছে, আর এখানে খুব সুন্দর একটা কুড়ি আছে যেটা কিছুদিনের মধ্যেই আমার বাগানে ফুটবে। এই ছিল আমার আজকের পারচেস আর গ্যালিফ স্ট্রিট মার্কেট ভ্রমণ, যেটা আমি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে।